এবারে আপনার পুজো তুলে ধরুন বিশ্ব বাংলা টিভির মাধ্যমে। ছোট বড় সমস্ত পুজো দেখতে পারবেন একেবারে লাইভ বিশ্ব বাংলা টিভিতে। বিশ্ব বাংলা টিভির ডিজিটাল প্ল্যাটফর্মে আপনার পুজো থেকে যাবে সারা জীবন। রাজ্য, দেশ তথা বিশ্বের একশো কুড়িটি দেশে আপনার পুজো তুলে ধরবো আমরা। আপনার পুজো টেলিকাস্টের জন্য আমাদের ফোন করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন six two nine one six four four eight one zero.
Biswa Bangla TV, তাকে আমি অত্যন্ত আমার ভালো লাগছে তাদের এই সব জায়গায় পুজো নিয়ে মানুষের মধ্যে একটা প্রেরণা যোগাবার যে কাজ করছে, তার জন্য বিশ্ববাংলা টিভিকে আমি ধন্যবাদ জানাই, শারদীয় শুভেচ্ছা জানাই এবং আশা করি যে বিশ্ববাংলা টিভির যে প্রচার আপনারা সবাই দেখবেন, শুনবেন এবং সেই মতো করে সরকারি অধ্যাদেশ পালন করে আপনারা দুর্গাপুজো উপভোগ করবেন।
মন্তেশ্বরে কুসুমগ্রাম অঞ্চলের সারফাদা গ্রামের পথশ্রী প্রকল্পে এক কিলোমিটার রাস্তার শুভ সূচনা হলো। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্যোগে অক্টোবর মাসের প্রথম পক্ষেই গোটা রাজ্য জুড়ে প্রায় বারো হাজার কিলোমিটার রাস্তা নির্মাণের লক্ষ্য নেওয়া হয়েছে। সেই লক্ষ্যকে সামনে রেখেই প্রতিটি ব্লকে পালিত হচ্ছে এই কর্মসূচি। এদিনের পথশ্রী প্রকল্পে মন্তেশ্বর ব্লকের কুলুট গ্রামে গিয়াস শেখের বাড়ি থেকে সাফদা গ্রাম পর্যন্ত এক কিলোমিটার ঢালাই রাস্তার শুভ সূচনা হলো। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি প্রতিমা সাহা, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি আহমেদ হোসেন শেখ, স্থানীয় সমাজসেবী বাবুল শেখ সহ গ্রাম পঞ্চায়েত প্রধান ইমাতারা বেবি সহ অন্যান্যরা।
কুলুট গিয়াসউদ্দিনের বাড়ি থেকে সপদ্দা গ্রাম পর্যন্ত এক কিলোমিটার।
কত কিলোমিটার? এটা মানুষের চাহিদা ছিল?
হ্যাঁ, মানুষের চাহিদা ছিল। হ্যাঁ, আগে থেকেই প্রথম থেকেই চেষ্টা করেছিলাম, আজকে তার সফল হলো।
পঞ্চায়েতের
ভীষণ খুশি,
মানুষের চাহিদা পূরণ হবে?
মানুষের চাহিদা পূরণ হবে, মানুষও খুব খুশি।
কুলুট থেকে সপর্দা পর্যন্ত এক কিলোমিটার রাস্তা উদ্বোধন করা হলো আজকে। মানুষের প্রচুর চাহিদা ছিল এটা।
এই রাস্তা দিয়ে কত ঘর মানুষ ইয়ে কোন কোন গ্রাম যেত?
এই গ্রামটা সপর্দা, সপর্দার একটাই গ্রাম এবং হিন্দু মুসলমান সব জাতি বাস করে এখানে। স্কুল যেতে হয় রাস্তায়, কলেজ যেতে হয় সেই রাস্তাতেই।
ছাত্রছাত্রী?
দীর্ঘ তিরিশ বছর এই রাস্তার জন্য ভুগছি আমরা।
বুঝছেন।
রাস্তাটা আমাদের করে দিয়ে আমাদের যথেষ্ট উপকার হয়েছে, এটা আমরা যথেষ্ট খুশি।